বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদেরই সন্তান, এই বগুড়ার সন্তান। উনি আপনার আমাদের সকলের কৃষি কৃষি উৎপাদনের জন্য, কৃষকদের জন্য তিনি বলেছে একটা করে ফার্মার্স কার্ড দিবেন।
ভালো,
কেমন লাগছে আগামী যে জাতীয় নির্বাচন, ভোট দিতে পারবে?
খুব ভালো, খুব ভালো।
কিসে ভোট দিবেন?
ধানের শীষ মার্কায়।
এই বগুড়াবাসী কার জন্য অপেক্ষা করছে?
আমরা তারেক জিয়ার জন্য অপেক্ষা করছি।
তারেক জিয়ার জন্য।
তারেক জিয়ার জন্য। তো আপনাদের সন্তান আপনাদের কাছে আসবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
আপনার সন্তান সারা বাংলাদেশে গণমানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছে, আমাদের নেতৃত্ব দিচ্ছে।
হ্যাঁ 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 করছি, আমরা খুব কষ্টে আছি বাবা।
আমরা তার নেতৃত্বে আমরা সংগ্রামের মাঠে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখন সুযোগ এসেছে, আপনি আপনার ভোট দিয়ে আপনার অধিকার প্রতিষ্ঠা করবেন,
আমরা পনেরো বছর ষোলো বছর মনে করে আমরা কোনো ভোট দিতে পারিনি। এবার খুব আনন্দ লাগতেছে যাতে সুষ্ঠু ভোটটা আমরা আমাদের নেত্রী বা নেত্রী ছেলেকে আমরা যেন দিতে পারি দিতে পারি।
দিতে পারেন। তারেক সাহেবকে দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমরা দোয়া করে সারা জীবন মনে ধানের শীষ।
তাহলে বিজয় আমাদের কিসে হবে? সবাই একসাথে বলি,
হ্যাঁ ধানের শীষ,
ধানের শীষ মার্কায়।
ধানের শীষ মার্কায়।
হ্যাঁ ধানের শীষ মার্কা।
ধন্যবাদ। ভোটটা দেব কিসে?
ধানের শীষে, ধানের শীষে।
ভোটটা দেব কিসে? মোশাররফ ভাইয়ের ভোটটা দেব কিসে?
আস্তে আস্তে আগায়, আস্তে আস্তে আগায়, আস্তে আস্তে আগায়। ভোট দিব কিসে?
ধানের শীষে।
এই মা মাটির মার্কা, এই শহীদ জিয়ার মার্কা, এই তারেক রহমানের মার্কা, এই খালেদা জিয়ার মার্কা।
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা। চাচা কেমন আছেন? কেমন যাচ্ছে কৃষি চাষ? মোশাররফ ভাই কি কাজ করে আপনাদের? খোঁজ খবর নিচ্ছে তো ঠিক মতো? এমপি সাহেব খুব ভালো। আমাদের বিএনপির পক্ষ থেকে জনাব তারেক রহমান আপনাদের জন্য কিছু সুবিধার কথা বলেছেন, অঙ্গীকার করেছেন, যাতে আমাদের কৃষকরা তাদের ন্যায্য মূল্য পায়, আপনি আপনার সার খুব সহজে কিনতে পারেন, কৃষি পণ্য যেগুলো কৃষির কাজে আপনার যে সার মানে সার লাগে, তারপর হচ্ছে আপনার আরো যে সব জিনিসগুলো আপনার লাগবে সেগুলো আপনি ন্যায্য মূল্যে কিনতে পারবেন। তার জন্য একটা করে ফ্যামিলি কার্ড দেবে আপনার পরিবারের জ্যেষ্ঠ নারী সদস্যকে, এবং আপনারা যারা কৃষি কাজ করেন আপনাদের জন্য একটা করে ফার্মার্স কার্ড দেবে।
সুস্থ মা এখন আর সুস্থ নাই। আমার মা বোনেরা, আপনারা সবাই অবগত আছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করেছে, কিন্তু ফ্যাসিবাদের সাথে কোনো আপোষ করে নাই। দেশ নায়ক জনাব তারেক রহমান বলেছেন, আমি যখন দেশের বাইরে আসি তখন আমি আমার ছোট ভাইকে রেখে এসেছিলাম কোকোকে, সেই কোকো এখন আমাদের পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছে।
জনাব তারেক রহমান গুম হয়ে যাওয়া পরিবার, খুন হয়ে যাওয়া পরিবার, সকলের পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান জানিয়েছে, আমাদের মাধ্যমে নারী সমাজকে জেগে উঠতে হবে ধানের শীষের বিজয় নিশ্চিত করার জন্য।
ইনশাআল্লাহ।
আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের মানুষের নিরাপত্তা এবং নিশ্চয়তা আমরা প্রদান করব, জাতীয়ভাবে নিরাপত্তা নিশ্চিত করব। আমার অনেক হিন্দু সম্প্রদায়ের মা বোনেরা এখানে উপস্থিত আছেন। আমি আপনাদের সম্প্রদায়ের একজন নারী হিসেবে, নেত্রী হিসেবে আমি বলতে চাই, জনাব তারেক রহমান নেতৃত্ব কিংবা যোগ্যতা থাকলে সে হিন্দু না মুসলিম না বৌদ্ধ না খ্রিস্টান তিনি সেটা বিবেচনা করেন না। তিনি বিবেচনা করেন সাংগঠনিক দক্ষতা, কর্ম এবং যোগ্যতার নির্ণয় কাঠিতে। তিনি বলেছেন, নিজেকে কখনো সংখ্যালঘু ভাববেন না, আমরা সবাই বাংলাদেশি, এই অধিকার আমরা আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে এই নিরাপত্তা এবং নিশ্চয়তা প্রদান করব। আমার মা বোনদেরকে বলবো, ধানের শীষের বিজয় নিশ্চিত করার জন্য এই বগুড়ায় আমাদের আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা মোশাররফ হোসেনের হাতকে আপনাদের শক্তিশালী করতে হবে। প্রত্যেকটি ঘরে ঘরে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমান, মোশাররফ সাহেবের বার্তা পৌঁছে দেবেন, কারণ বিএনপি কখনো বেইমানি করে নাই দেশ এবং জনগণের সাথে। তাই আপনারা হচ্ছেন বিএনপির পরিবার, আপনারাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার, তারেক রহমানের পরিবার, খালেদা জিয়ার পরিবার, মোশাররফ হোসেনের পরিবার, এই বগুড়া বিএনপির পরিবার। তাই আপনারা সকলে যদি বোঝা কাঁধে নিয়ে নেন, তাহলে দেশ এবং জনগণকে রক্ষা করার যে ব্রত নিয়ে তারেক রহমান এগিয়ে চলছে, সেই ব্রত তিনি সম্পূর্ণ করতে পারবেন, শেষ প্রান্তে নিয়ে যেতে পারবেন। তাই তো তিনি বলেছেন, আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।
বাংলাদেশ।
আমরা একবার স্লোগান দিই, আপনি দিন।
এই মার্কা আছে, এই কোনসে মার্কা, এই বগুড়াবাসী, এই নন্দীগ্রামবাসী, এই কাহানিবাসী, এই লাগারে লাগা লাগারে লাগা, এই ধানের শেষ, এই নন্দীগ্রামের, এই শহীদ জিয়া, এই খালেদা জিয়া, তারেক রহমানের।
ধন্যবাদ। প্রিয় মা বোনেরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের এই চার আসনের বিএনপির মনোনীত প্রার্থী, আপনাদের সকলের
আপনি শোনাতে হবে সেটা ভালো করে বলবেন, ভোট দিবেন শোনাতে হবে।
আপনাদের সকলের শ্রদ্ধেয় ভাই, আপনাদের স্নেহের ভাই মোশাররফ হোসেন সাহেব বক্তব্য নিয়ে আসবেন। আর ছোট্ট করে একটা কথা বলতে চাই আমার হিন্দু সম্প্রদায়ের মা বোনদের উদ্দেশ্যে, আপনাদের দায়িত্ব আমরা নিপুন রায় চৌধুরীরা গ্রহণ করলাম, আপনাদের নিরাপত্তা নিশ্চয়তা আমরা গ্রহণ করলাম। আমার হিন্দু সম্প্রদায়ের মা বোনরা ভোট কেন্দ্রে যাবেন, ভোটটা দিবেন, এটা আমাদের নাগরিক অধিকার। এই অধিকার আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে একসাথে আমরা ভোট কেন্দ্রে ভোট প্রয়োগ করব এবং নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। সতেরো বছর হিন্দুদের ভোট দখল করেছিল ফ্যাসিবাদ শেখ হাসিনা, আর যখন ভোটের প্রয়োজন হয় নাই তখন এই শেখ হাসিনা হিন্দু সম্প্রদায়ের বাড়ি ঘর দখল করেছে এবং দেশ ছাড়া করেছে। সেই জায়গা থেকে আমাদের হিন্দু সম্প্রদায়ের প্রত্যেকটি মা বোনদের উদ্দেশ্যে বলবো, ভাইদের উদ্দেশ্যে বলবো, এখন আর ফ্যাসিবাদের দিন শেষ। আগামীর দিন হবে বাংলাদেশের জনগণের, আগামী দিন হবে সামনে, আগামীর দিন হবে আমাদের সকল মানুষের অধিকার প্রতিষ্ঠা। তাই নিশ্চিন্তে থাকবেন ইনশাআল্লাহ। ভগবান সাক্ষী রেখে বলছি, বিজয় আমাদের।